যারা রূপের কদর করে তারা, যারা সুন্দরী তাদের হাসি, কান্না, রাগ, অনুরাগ, দুটো বাজে কথা বললেও ভালো লাগে। আর যারা সাদামাটা তাদের কথা যতই সুন্দর হোক, মনটা যতই সুন্দর হোক, তাদের কিছুতেই ভালো লাগে না। তারপর একটা সময়ের পর যখন বুড়িয়ে যাবে তখন কি হবে? তখন তো আর তোমার রূপ দেখে, হাসি কান্না দেখে আর ভালো লাগবে না। তখন তার যে ভেতরে গুণটা, যে গুণ দিয়ে তোমাকে সুখে রাখবে, শান্তিতে রাখবে, সেটাই পছন্দ হবে তোমার। তো রূপের কদর করো ঠিক আছে, গুণেরও কদর করো। ভগবান তো সবাইকে সৃষ্টি করেছে, তাই না? কাউকে সুন্দরী করেছে রূপে, কাউকে মনে সুন্দরী করেছে, কাউকে গুণে সুন্দরী করেছে। সবাইকে সমানভাবে মর্যাদা দাও, অহংকার কখনো কাউকে দেখিও না।